আসসালামু আলাইকুম, রায়ান্স ওয়ার্ল্ডে আপনাদের স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ছুটির দিন, ছুটির দিন মানে আজকে শনিবার, শুক্রবার না। তো শনিবার ছেলেদের স্কুল নেই। এমন ঘুম আসছে, আজকে ঘুম থেকে অনেকটাই দেরি করে উঠছি। ঘুম থেকে উঠে দেখি সাড়ে 8টা বাজে। এর মাঝে একবার উঠেছিলাম, রায়ানের আব্বু অফিসে গেল। তো আজকে তখন উঠতে লেট করে ফেলেছি, তাকেও নাস্তা করাতে পারিনি। ঘুম থেকে উঠে দেখি 6টা বাজে। তখন চা বানাবো না রুটি বানাবো? 6টা 15-তে রায়ান আব্বু চলে গেল। তাকে বিদায় দিয়ে আবার ঘুম, সে এক ঘুমে সাড়ে 8টা। তো সাড়ে 8টা বেজে গেছে। এখন আমি নাস্তা তৈরি করব না নাস্তা খাবো, ক্ষুধা লাগছে। তো ঘরে পাউরুটি ছিল, চা বানাইলাম, বিস্কিট আছে, মুড়ি আছে, খাচ্ছি। তো ওই যে কচুটা দেখা যাচ্ছে, আজকে কচু দিয়ে রুই মাছের মাথা রান্না করব আর ডাইগা দিয়ে শাক রান্না করব। তো এই যে আমরা চা খাচ্ছি, আমার ছেলে, এই ছেলে মাত্র ঘুম থেকে উঠলো। তো সকালে নাস্তা শেষ, রুম গুছিয়ে চলে আসলাম দুপুরে রান্নার আয়োজনে। তো অনেকগুলো পেঁয়াজ আনা হয়েছে, আমার নানু আসছে বেড়াতে। তো বললাম নানুকে, আমার পেঁয়াজগুলো একটু কেটে দাও, আমি ফ্রিজে রেখে দিব, সে আবার চলে যাবে। ফ্রিজে পেঁয়াজ কেটে রেখে দিলে কি হয়, আমি স্কুলে যাই, স্কুল থেকে এসে কাটা থাকলে তাড়াতাড়ি রান্না বসাই দিতে পারি, আর রান্নাটাও তাড়াতাড়ি হয়। কাটাকাটি থাকলে একটু ঝামেলা হয়ে যায়। এর জন্য আমি অনেকগুলো করে পেঁয়াজ কাটিয়ে রাখি, আমার মা কেটে দিয়ে যায়, তা কাজের লোক দিয়ে কাটিয়ে রাখি বা নিজে কেটে ফ্রিজে রেখে দিই। সপ্তাহখানি রেখে আবার খাওয়া হলে আবার কাটি। তো ওই যে কচু শাক রান্না করব, আর এটা হলো কচু দিয়ে রুই মাছের মাথা দিয়ে রান্না করব। তো একটু ভাপ দিতে বসিয়ে দিলাম, যদি আবার গলায় ধরে একটু হলুদ দিয়ে দিলাম কালারটা সুন্দর হওয়ার জন্য। আর এদিকে কি হয়েছে, এই যে আমার চার কাপটা ছেলে ফেলে দিয়ে ভেঙে ফেললো, বড় ছেলে। আমার এত শখের চার কাপ, এই কাপটা মাত্র 3 দিন আগে বের করা হয়েছে, ভেঙে ফেললো। যেখানে ঝোলাই রাখা হয়েছিল, বড় ছেলে এসে কি করলো, এটা ধরে এই যে এই ঢাকনা ধরে ঝাঁকাইতেছিল আর আমাকে জানি কি বলতেছিল। সেও ভাবতে পারেনি যে কাপটা এখান থেকে পড়ে ভেঙে যাবে। যাই থাক, এই যে আমার কচু শাক ভাপ দিয়ে হয়ে গেছে। আর এই যে মাথা মাছ দিয়ে এই কচু শাক দিয়ে রান্না করব। কচু শাকটা যখন ভাপ দিলাম, মানে কাঁচা ছিল, তখন অনেকগুলো দেখা গেল, আর ভাপ দিয়ে মাত্র অল্প একটু হয়ে গেল। কচুটা মনে হয় ভালো হবে, ভয় লাগে যদি গলায় চুলকায়, এর জন্য ভাপ দিয়ে লবণ দিয়ে একটু ভাপ দিয়ে পানিটা ফেলে দিলাম। আর এই যে রান্নাঘরে ঢুকলেই মানে কত যে হাঁড়ি পাতিল হয় বলার মতো না। তো সকালে যে চা খেয়েছিলাম তার কাপও তো ধোয়া হয়নি। তো এখন এক চুলায় রান্না হচ্ছে আর এদিকে আমি ধুয়ে ফেলি। রান্না শেষ করে যদি ধুইতে যাই তাহলে আর রান্না করতে বের হওয়া যাবে না, এক গাদা হয়ে যাবে। এর জন্য রান্না এক চুলায় আর এইদিকে যতটুকু পারা যায় ততটুকু ধুয়ে রাখি, পরে রান্নাঘর মুছে টুছে সব ধুয়ে ক্লিন করে তারপরে বের হব। আর আমি লিকুইড ভিম দিয়ে গ্লাসগুলো ধোয়ার চেষ্টা করি, কারণ যদি ভিম সাবান দিয়ে ধুই না, গ্লাস একটা সাদা সাদা কেমন জানি হয়, ওই গ্লাসে না পানি খেতে একদমই ভালো লাগে না। এর জন্য গ্লাস আর কাপটা, প্লেট, এই তিনটা জিনিস বিশেষ করে আমি লিকুইড ভিম দিয়ে ধোয়ার চেষ্টা করি। দুটো সাবানই আছে, কিন্তু গ্লাসটা বেশিরভাগ আমি লিকুইড ভিম দিয়ে ধুই, কারণ ওই যে কেমন শুকাই গেলে দেখা যায় গ্লাসে সাদা সাদা ভাব হয়ে থাকে, ভালো লাগে না। তো ওই যে ছেলেকে পড়তে দিয়েছি, সে পড়া বাদ দিয়ে আসছে, পানি খাবে। পড়তে বসাই দিলে কি হয় জানেন, যদি কাছে না বসে দুই ভাই মিলে দুষ্টামি করবে, খেলা শুরু করবে। কাছে বসে থাকলেই পড়াশোনা হয়। সবার ছেলেরা বলে, সন্তান বলে পড়ার সময় বসে থাকতে হয় না, আর আমার ছেলেদের কাছেই পড়ার সময় বসে থাকতে হয়। আল্লাহ ওদের হেদায়েত দিক, তাড়াতাড়ি ওরা জানি নিজেদের পড়া নিজেরাই কমপ্লিট করে, আমার জানি বসে থাকতে না হয়। মাঝে মাঝে গেলাম, বসলাম, দেখলাম কি পড়তেছে। তো ওই যে আমার রান্না হয়ে গেছে। সুরমা মাছের মাথা দিয়ে কচু শাক রান্না করছি, রুই মাছের মাথা দিয়ে কচু দিয়ে রান্না করেছি। আর গতকাল রোস্ট পাকিয়েছিলাম, অল্প একটু আছে, সেটুকু আমি গরম করে নিচ্ছি, তা না হলে নষ্ট হয়ে যাবে। আর স্টিলের কোনো কিছু এই কারেন্টের চুলায় বসালে কি হয়, শুধু কাঁপতে থাকে। তো আমি হাত দিয়ে ধরছিলাম, কি সুন্দর থাকে স্থির, আর ছেড়ে দিলেই শুধু কাঁপতে থাকে। তো এই যে কটা পোলাও ছিল তাও গরম করে নিচ্ছি। তো ছেলেদের খাওয়াইছি, নিজে আবার খেতে বসলাম। আর এটা হলো ছোট ছেলেকে খাওয়াইতে গিয়েছিলাম, সে অল্প কিছু খেয়েছে আর খাবে না। তো কি করার, সেই প্লেটেই আমি খেতে বসছি। এটাই হয় বুঝছেন, যদি ছেলেদের খাওয়াইতে যাই, কিছু খায় আর খায় না, তখন ওই প্লেটে আমাকে বসতে হয়। তো খাবারগুলি নষ্ট করব। আর আমি ওদের যখন খাওয়াই তখন তো আমি সবগুলি ভাত মাখাই না, এক সাইড থেকে খাওয়াই তো অল্প অল্প করে, দেখা গেছে সব ভাত তরকারি ভালো থাকে। তো এক সাইডে অল্প অল্প করে খাওয়াইছি, তো ভাতগুলি ভালো আছে, ফেলে দিব, দানা চাল ফেলতে একটুও মন চায় না, তো খেয়ে নিচ্ছি। এখন দুপুর আছে, খেয়ে নিলাম। রাতের বেলাও এই কাজ করে। আমি চাই রাতের বেলা ভাত খাবো না, তারপরও ছেলেদের জন্য আমার খাওয়া লাগে।
তো ভাত খেতে খেতেই আপনাদের সাথে বিদায় নিচ্ছি। আজকে মজার খাবার ছিল কচু শাক, কচু শাক দিয়ে রুই মাছের মাথা, রোস্টের ঝোল। হ্যাঁ, ভালো লাগলো। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন আমার ফেসবুক পেজটা সবাই ফলো দিবেন। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।